আসসালামু আলাইকুম এসএসসি ছাব্বিশ এবং সাতাশ, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। যারা ইনফরমাল লেটার নিয়ে ভয় পাও, আজকের ভিডিওটা তাদের জন্যই। আজকে আমি তোমাদের মাঝে এমন একটা ফরম্যাট নিয়ে হাজির হয়েছি, তোমরা একটা ফরম্যাট দিয়েই শত শত ইনফরমাল লেটার লিখতে পারবে। শুধু ইনফরমাল লেটার নয়, এটা দিয়ে তোমরা ইমেইলের ক্ষেত্রেও কাজে লাগাতে পারবে। এই ভিডিওটা যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে আমি তোমাদের গ্যারান্টি দিয়ে বলতে পারি তোমরা দশের মধ্যে আট হান্ড্রেড পার্সেন্ট তুলতে পারবে। এবং তোমরা যদি হুবহু ভালোভাবে লিখতে পারো এবং ভিতরে দুই তিন লাইন ভরতে পারো, আমি যেভাবে বলে দেবো সেভাবে করতে পারো, তাহলে অবশ্যই দশের মধ্যে দশই তুলতে পারবে। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকো। শুরুতে এসে অ্যাড্রেস, তুমি যে ঠিকানা থেকে লিখতেছো সেই ঠিকানাটা দিবে। ধরো তুমি মিরপুর থেকে লিখতেছো, তাহলে মিরপুর ঢাকা। তারপরে আছে ডেট, তুমি যে তারিখে লেটারটা লিখতেছো সেই তারিখটা দেবে। এরপরে আছে ডেয়ার, তুমি যদি তোমার বন্ধুর কাছে লিখে থাকো তাহলে বন্ধুর নাম দেবে, এবং যদি বাবা মার কাছে লিখে থাকো বা কোনো স্যার ম্যামের কাছে লিখে থাকো তাহলে তাদের সম্মানের জ্ঞাতার্থে যে নামটা আসে সেটা দেবে। যেমন বাবা মার ক্ষেত্রে ফাদার, মার ক্ষেত্রে মাদার এবং স্যার ম্যামের ক্ষেত্রে স্যার ম্যাম। ভাই বোনের কাছে লিখলে সিস্টার বা ব্রাদার। এভাবে যার কাছে লিখবে স্যার ম্যাম, যার কাছে লেখো না কেন সেটা দেবে। এরপরে শুরু করে দেবে অ্যাট ফার্স্ট টেক my সালাম বা লাভ। সম্মানীয় ব্যক্তি হলে অবশ্যই সালাম এবং ভালোবাসার ব্যক্তি হলে লাভ। ভাই বোন এদের ক্ষেত্রে তুমি লাভ ব্যবহার করতে পারো, এবং যারা সম্মানীয় বাবা মা তাদের ক্ষেত্রে অবশ্যই সালাম ব্যবহার করা উত্তম। তাহলে কি দেখো, অ্যাট ফার্স্ট টেক my সালাম বা লাভ, প্রথমে আমার সালাম নেবে, অর্থাৎ প্রথমে আমার সালাম নেবে বা ভালোবাসা নেবে। I received your letter yesterday, আমি গতকালই তোমার চিঠি পেয়েছি। I hope you are well, আশা করি তুমি ভালো আছো। I am also well, আমিও ভালো আছি। ইন your letter, এখানে একটু টাইপিং মিস্টেক হয়েছে, ইন your letter হবে, in your letter, in your letter, in your letter you have wanted to know about, আপনি আপনার চিঠিতে জানতে চেয়েছেন, অর্থাৎ তোমার যে বিষয়টা নিয়ে তোমার প্রশ্নে আসবে সেটা লিখবে এখানে, বিষয়ের নাম। In your letter you have wanted to know about, এখানে বিষয়ের নাম। Now I am writing about it, আমি এখন সেই বিষয়টা নিয়েই লিখছি। এরপরে তুমি কি করবে দেখো, এখানে যে বিষয় আসবে সেই বিষয়ে সংক্ষিপ্ত করে কিছু লিখতে হবে। তুমি যা পারো, এক লাইন পারো, দুই লাইন পারো, তিন লাইন পারো, যা পারো তোমার যে বিষয়টা প্রশ্ন আসছে সেই বিষয়টা সম্পর্কে লিখবে। এরপরে দেখো কি দিয়ে শেষ করবে, নো মোর টুডে, আজ আর নয়। Bless for me to almighty Allah, সর্বশক্তিমান আল্লাহর কাছে আমার জন্য দোয়া করো। তোমরা যারা হিন্দু আছো তারা দেবে গড, ঠিক আছে? তোমরা যারা হিন্দু তারা গড এবং যারা মুসলিম তারা অবশ্যই আল্লাহ। You must to take care of your health, আপনার বা তোমার স্বাস্থ্যের যত্ন নিতে হবে, অর্থাৎ যত্ন নিও। Tender my love to your younger brother and sister, তোমার ছোট ভাই ও বোনের প্রতি আমার ভালোবাসা। See you soon, see you soon, শীঘ্রই দেখা হবে। Your ever, এটা দিয়ে শেষ করে দেবে। এরপরে কি আছে দেখো, your ever দেওয়ার পরে তোমার নিজের নামটা দিয়ে দেবে। এরপরে যে গুরুত্বপূর্ণ বিষয়টা, এই বিষয়টা তোমার মাথায় রাখতে হবে, কারণ এখানেই তোমার দশ মার্কের মনে করো এইখানেই তোমার তিন থেকে চারটা মার্ক লুকিয়ে আছে। তিন এই একটা বিষয় যদি সঠিকভাবে লিখতে পারো তিন থেকে চার মার্ক তোমার কমন। দেখো মোট দশ মার্ক, দশ মার্কের মধ্যে তোমার উপর নিচ, ঠিক আছে, উপর নিচ দিয়ে মনে করো সাত মার্ক এবং মাঝখানে তিন মার্ক, মাঝখানে জন্য সংক্ষিপ্ত দু এক লাইন যা পারো লিখবে। দেখো নিচে কি আছে, ফ্রম টু স্টাম্প। এই খামটা তোমরা ভালোভাবে খেয়াল করবে, এই খামটা কোনোভাবে ভুল করা যাবে না। খামটার একেবারে বাম সাইডে আছে, শুরুর খোপেই বাম সাইডে আছে ফ্রম, দ্বিতীয় খোপে শুরুতে আছে টু এবং ডান পাশে আছে স্টাম্প। প্রথম খোপে দিবে নিজের নাম, নিজের নাম, ভিলেজ, ডিস্ট্রিক্ট, ডিভিশন নাম্বার, নিজের বিবরণ। দ্বিতীয়টা লিখবে যার কাছে পাঠাবা তার বিবরণ, name, village, district, division number. এটা লিখলেই তোমার চিঠি লেখা শেষ।
তোমরা একটা স্ক্রিনশট দিয়ে রাখো। তোমাদের বুঝতে কোথাও সমস্যা হলে বা কোনো প্রশ্ন থাকলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে এসে প্রশ্ন করে যাবে, আমি তোমাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।